ভগ্নাংশের যোগ, ঠিক আছে? তাহলে এখন আমরা এই ভগ্নাংশের যোগটি করে দেখাবো। তুমি কোন ক্লাসে পড়ো?
Class four.
আচ্ছা, এটি হচ্ছে ক্লাস ফোরের ভগ্নাংশের যোগ, ঠিক আছে?
ইয়েস.
তাহলে ভগ্নাংশের যোগ করার জন্য আমাদের কি করতে হবে? প্রথমে
লসাগু বের করতে হবে।
লসাগু, কার এই হরগুলোর লসাগু, ঠিক আছে?
হ্যাঁ,
এখন আমরা হরগুলোর লসাগু বের করব। এখানে হর হচ্ছে আট এবং ছয়।
ছয়,
প্রথমে আমরা দুই দিয়ে দেখব। তো দুই দিয়ে দিচ্ছি, ছয়ের অর্ধেক তিন, মানে ছয়ের দুই দিয়ে ভাগ করলে হবে তিন, আর আটের দুই দিয়ে ভাগ করলে হবে চার, ঠিক আছে?
হ্যাঁ, তিন, চার,
এখন এরপরে আর কোনো ভাগ যায় না, তাহলে কি হবে?
গুণ
দুই পূরণ তিন পূরণ চার, তাহলে সমান সমান কত হবে? তিন দুগুণে ছয়, চার ছয় চব্বিশ।
ছয়, চব্বিশ।
তাহলে আমাদের লসাগু কত হয়েছে?
চব্বিশ।
চব্বিশ। এখন চব্বিশটা কি করব?
চব্বিশে এখানে নিচে সমান সমান দিয়ে লিখব
আচ্ছা, তো সমান সমান আমরা কত পেলাম? চব্বিশ পাইছি লসাগু।
চব্বিশ।
আচ্ছা, লিখলাম। এখন কি করব?
চব্বিশে ছয় দিয়ে ভাগ করব, ছয় দিয়ে ভাগ
হ্যাঁ, এখন এই চব্বিশটে এই ছয় দিয়ে ভাগ করতে হবে। তো চব্বিশটা যদি আমরা ছয় দিয়ে ভাগ করি, চার ছয়, রেজাল্ট কত আসতেছে?
চব্বিশ, চার, হ্যাঁ,
চার, ভাগফল চার আসতেছে। এখন এই চারকে আবার এই লব দিয়ে পূরণ করতে হবে, মানে গুণ করতে হবে।
লব দিয়ে, হ্যাঁ,
তাহলে চারের এক দিয়ে গুণ করলে কত হবে? চার একে চার।
চার যোগ
এখানে আমরা চার লিখলাম। এরপরে যোগ দিতে হবে। এরপরে এই চব্বিশটা আবার আট দিয়ে ভাগ করতে হবে।
ভাগ
তো চব্বিশে আট দিয়ে ভাগ করলে কত হবে?
তিন, বিশ, তিন, তিন,
তিন আটা চব্বিশ, রেজাল্ট হবে তিন, মানে ভাগফল তিন হবে। এই তিনের আবার কি করতে হবে? এই যে এটা লব দিয়ে গুণ করতে হবে।
তিন দিয়ে গুণ
তাহলে তিন পূরণ তিন, তিন তিরিক্ষে নয়, তাহলে আমরা এখানে নয় লিখব।
নয়, নয়
তাহলে এখন নিচে চব্বিশ আর এই চার এবং নয়ে যদি আমরা যোগ করি তাহলে রেজাল্ট কত হবে?
যোগ করি তেরো, তেরো।
তেরো।
উত্তর হবে
সুতরাং উত্তর কত হবে?
উত্তর হবে তেরো।
উত্তর হবে তেরোর চব্বিশ। এখন কি এই অঙ্ক বুঝতে কোনো সমস্যা আছে?
না।
তাহলে তুমি পরে আরেকটা অঙ্ক দেখাও করে।
ওকে।
ওকে।